আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি হচ্ছে ক্যামেরা ও CCTV যে সবগুলো আছে সেই সবগুলোর জন্য। আমাদের POS সফটওয়্যারটা DSLR camera, lens, তারপর হচ্ছে ট্রাইপড, ড্রোন, তারপরে memory card, CC camera, DVR, NVR, cable এবং সিকিউরিটি অ্যাক্সেসরিজ সব ধরনের পণ্যই বিক্রয় করা, স্টকের হিসাব নিকাশ করা এবং এই সব যেই দ্রুত বিলিং করা, এগুলো খুব তাড়াতাড়ি করা যাবে এবং আধুনিক একটা সমাধান আমাদের। সেলসের যে বিষয়টা সেটা হচ্ছে খুচরা এবং পাইকারি বিক্রির জন্য দ্রুত বিলিং করা, সিরিয়াল বা মডেল নাম্বার ইনভয়েস যুক্ত করার সুবিধা, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আমাদের এই POS সফটওয়্যারটা আপনি মাল্টি ব্রাঞ্চ সিস্টেমেও এটা ইউজ করতে পারবেন, অনেকগুলো ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করতে পারবেন। তারপর স্টক ম্যানেজমেন্ট করতে পারবেন। স্টকের ক্ষেত্রে আপনি স্টক পণ্যের ভিত্তিক যে ক্যামেরার অনেক রকম কোম্পানি আছে, ব্র্যান্ড আছে, সেগুলা অনুপাতে আপনি ট্র্যাকিং করা স্টক এবং মডেল, ব্র্যান্ড, ক্যাটাগরি অনুযায়ী এগুলোর স্টকের যে বিষয় কত পিস আছে এটা রিপোর্ট অনুযায়ীও তৈরি করতে পারবেন। তারপর ক্রয়ের যে বিষয়টা থাকে, সাপ্লায়ার যে কখন দিয়ে যাচ্ছে বা কোন প্রোডাক্টটা দিয়ে যাচ্ছে, সেটার বিল কত এবং সেটা কোনো বাকি থাকছে কিনা বা ফুল পেইড করতেছে কিনা ইনভয়েস আকারে ইয়ে করা, সেটা সাপ্লায়ার থেকে সেই সাপ্লায়ার রিপোর্টটা আমরা পেয়ে যাচ্ছি। কাস্টমারের যে বিষয়টা, কাস্টমার রিপোর্টটা এখান থেকে পাচ্ছি। কাস্টমারের যে ডকুমেন্ট বা কাস্টমারের যে হিস্ট্রি আছে এখান থেকে চেক করতে পারছি কোন কাস্টমার কখন কি নিচ্ছে না নিচ্ছে এবং তার কোনো বিষয় যেরকম হচ্ছে ট্র্যাকিং বা SMS এর রিমাইন্ডার দিতে হবে কিনা এমন কোনো বিষয় থাকলে সেটাও আমরা দেখে নিতে পারছি। তারপর দৈনিক, মাসিক এবং সেটা সাপ্তাহিক বা যে কোনো ডেট টু ডেট আপনি রিপোর্টটা নিতে পারছেন। লাভ ক্ষতির রিপোর্টটা সহজেই বের হয়ে যাচ্ছে এবং সিসিটিভির যে তালিকা বা রিপোর্ট সেটা ব্র্যান্ড ওয়াইজ সেটা আলাদাভাবে দেখতে পাচ্ছেন এবং স্টক অ্যালার্ট দিচ্ছে। ধরেন আপনি সিসি ক্যামেরা অনেকগুলো আপনার আছে, আপনি চাইছেন 50-এর নিচে আসলে একটা অ্যালার্ট দিবে, সেখান থেকে আপনি দেখতে পারবেন বা তারপরে আপনি আবার নতুন করে প্রোডাক্ট স্টোর করার চিন্তা ভাবনা করবেন, এরকম করার সুবিধা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আসলে কাস্টমার সার্ভিস এবং ইনস্টলের যে হিসাব নিকাশ সবকিছু এখান থেকে এক জায়গায় করা যাবে আমাদের এই POS সফটওয়্যারটাই। এখন আপনারা যেটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return, expense ইত্যাদি এখানে দেখতে পাচ্ছেন। লাস্ট 30 দিনের একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন। তারপরে লাস্ট ইয়ারের যে গ্রাফিক্যাল চার্ট এটা দেখতে পাচ্ছেন। টোটাল সেল পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, স্টক অ্যালার্টের বিষয়টা এখান থেকে দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের যে স্টক অ্যালার্টটা, তারপরে সেলস অর্ডারটা এখান থেকে দেখতে পাচ্ছেন, পেন্ডিং শিপমেন্টের বিষয়টা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই পুরো বিষয়টা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। এরপরে যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, তাহলে ইউজার্সটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন। ইউজার রিলেটেড যত ইস্যু থাকবে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন আপনারা। তারপরে রোলের যে বিষয়গুলো, যারা অ্যাডমিন, সেলসম্যান, তারপর ক্যাশিয়ার, তারপর হচ্ছে ম্যানেজার, এরকম এগুলো ম্যানেজ করতে পারছেন। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারছেন, কারণ কমিশন বেস যারা কাজ করবে তাদেরকে কিভাবে ম্যানেজ করবেন সেটা এখান থেকে ম্যানেজ করা ইজি। কত পার্সেন্ট কমিশন সেটা এখান দিয়ে দিবেন। তারপর কন্ট্যাক্টটা হচ্ছে সাপ্লায়ারটা ম্যানেজ করতে পারবেন, কাস্টমারটা ম্যানেজ করতে পারবেন, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন অনেকগুলো কাস্টমার আছে, সেই কাস্টমারের ভিতরে আমি 100 জনকে একটা অফারের ভিতর রাখবো, কারণ এরা আমার কাছে স্পেশাল কাস্টমার। এই 100 জনকে আপনি যখন সিলেক্ট করবেন বা 100 জনকে আপনি যখন ডিফাইন করবেন, তখন 100 জনকে মেসেজ দিতে গেলে আপনার যেমন সময় যাবে তেমন ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। আর যদি 100 জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, সেই গ্রুপের আন্ডারে আপনি একটা অফার দিয়ে দিলেন, সময়ও বাঁচলো এবং ভুল হওয়ার সম্ভাবনাটাও কম, কারণ একটা মেসেজই তো আপনি ভালো করে ঠিক মতো পড়েই তো দিয়েছেন বা ঠিক মতো গুছাই তো এটা পাঠানো হয়েছে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টটা যেটা, এখান থেকে আপনি এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করে তারপর এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, প্রোডাক্টে গেলে পরে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্টে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে, এখানে ধরেন অনেকগুলো প্রোডাক্টের প্রাইস আপ ডাউন হয়েছে, চেঞ্জ হয়েছে প্রাইস, তাহলে কিভাবে ম্যানেজ করবেন সেটা যদি আমরা ম্যানেজ করতে যাই, তাহলে অবশ্যই আমরা এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেল ফাইলটা ডাউনলোড করব, করার পরে ওই পার্সেস এক্সেল ফাইল থেকে প্রাইসগুলো চেঞ্জ করব। চেঞ্জ করার পরে এখানে আপডেট প্রাইস আছে, এখানে আপলোড করে দেবো, তাহলে এই প্রাইসগুলো আপডেট হয়ে যাবে যেগুলো আসলে আমরা চেঞ্জ করে দিচ্ছি। প্রিন্ট লেভেল, এখান থেকে আমরা বারকোডটা এখানে জেনারেট করে এবং প্রিন্ট করতে পারবো। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ভেরিয়েশনটা এখান থেকে সেট করতে পারবো। ইম্পোর্ট কন্ট্যাক্টটা যেটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, এখানে ফাইলটা ডাউনলোড করবো, করে এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, করে তারপর এখানে আপলোড করে দিব। আপলোড করে দিলে ইম্পোর্ট বাল্ক আকারে আপনার প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। তারপর প্রোডাক্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, সেল প্রাইস গ্রুপটা ম্যানেজ করতে পারবো, ইউনিটটা ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এক জায়গা থেকে ম্যানেজ হবে। তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। তারপর যদি আমরা পার্চেসে যাই, তাহলে অ্যাড পার্চেস থেকে পার্চেস অ্যাড করবো, লিস্ট পার্চেসে সেই পার্চেসগুলো যেগুলো আমরা করলে সেগুলো লিস্ট আকারে শো হবে। এখান থেকে যে পার্চেসগুলো আমরা রিটার্ন করবো, পার্চেস রিটার্ন, সেটা লিস্ট পার্চেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা অ্যাড সেল থেকে সেল করি, সেটা অল সেলে সেটা শো হবে এবং পজে যদি সেল করি, লিস্ট পজে সেটা শো হবে। এবং অ্যাড ড্রাফট, অ্যাড ড্রাফটটা কেন প্রয়োজন সেটা যদি আমরা বলি, অ্যাড ড্রাফট থেকে আপনার ড্রাফট আকারে অ্যাড করতে পারবেন, লিস্ট ড্রাফটে সেটা লিস্ট আকারে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেটা শো হবে। লিস্ট সেল রিটার্ন থেকে লিস্টে এখান থেকে যে পার্চেসগুলো আপনারা রিটার্ন করবেন সেটা হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা ম্যানেজ হবে এখান থেকে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেলটা হচ্ছে এখানে ফাইলটা ডাউনলোড করতে পারবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো আপডেট করতে পারবেন, করার পরে এই ফাইলগুলো জেনারেট করে আপনি হচ্ছে এখানে আপলোড করে জেনারেট করে দিতে পারবেন, তাহলে ইম্পোর্ট সেলসটা ইম্পোর্ট হয়ে যাবে। এরপর যদি স্টক ট্রান্সফারে যাই, এখানে যে প্রোডাক্টগুলো আছে বা পার্চেসগুলো আছে সেটা স্টক ট্রান্সফার করতে হলে আপনার মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকতে হবে, যেখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে সেখান থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চ আপনি পাঠাতে পারবেন, তাহলে হিসাবটা আসলে সঠিক হবে। এটা যদি যাই, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার সেটা লিস্ট আকারে শো হবে। Add stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। এবার অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো এক্সপেন্সে শো হবে। তারপরে যদি আমরা রিপোর্টে যাই, তাহলে রিপোর্টটা আমরা এখান থেকে সব ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আমি সিলেক্ট করে দেখতে পারবো। তারপরে সেটা প্রিন্ট হিসেবে প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো এক্সেল এবং পিডিএফ এ করে দেখতে পারবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি এখানে, তারপর পারচেস এন্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supply and customer report, customer group রিপোর্টটা পাচ্ছি, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, তারপর হচ্ছে expense report, register report, sales representative. এই রিপোর্টগুলো আপনি প্রিন্ট করতে পারছেন, যে কোনো ডেট টু ডেট আপনি সিলেক্ট করে দেখতে পাচ্ছেন এবং ডাউনলোড করতে পারছেন বা আবার হচ্ছে প্রিন্টও করতে পারছেন। এরপর অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমাদের এই পস সফটওয়্যারটা সিসি ক্যামেরা। আমরা শপে যেরকম সিসি ক্যামেরা থাকে, কে কখন আসতেছে, কোন কি করতেছে সেটা আপনার এখানে রেকর্ড থাকছে। সেম ভাবে আমার এখানে যতগুলো ইউজার আছে, ইউজারগুলো কখন এখানে লগ ইন হচ্ছে, কখন লগ আউট হচ্ছে, কখন এখানে কোন অ্যাক্টিভিটি সে পালন করতেছে, সেই অ্যাক্টিভিটিগুলো এখানে রেকর্ড থাকছে, সেটাই আপনার এখান থেকে সহজেই দেখা যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টক ট্রান্সফার করছে কে কখন, এটা অলরেডি দেখছে টাইম এবং ডেট অনুযায়ী। তারপর এখানে আমরা নোটিফিকেশন ট্যাবলেট, এখান থেকে ট্যাবলেটগুলো আমরা সেট করা আছে, টেমপ্লেট থেকে আমরা মেসেজ পাঠাইতে পারবো কাস্টমার বা সাপ্লায়ারের, এবং সেটা পেমেন্ট যে ইস্যুগুলো আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, সেটিংসের বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বিজনেস রিলেটেড যত ইস্যু আছে, যত সেটিংস আছে এখান থেকে সেট করে দেবো, সেইভাবেই আমার বিজনেসটা চলবে। এখান থেকে যেভাবে আমরা সেট করবো বিজনেস লোকেশন, এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু মাল্টি ব্রাঞ্চের যে ব্রাঞ্চের লোকেশনগুলো সেটা এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে সেট করে দিতে পারবো বা এখান থেকেই সবকিছু করবো মাল্টি ব্রাঞ্চের যে ইস্যুগুলো আছে। তারপরে আমরা হচ্ছে ইনভয়েস সেটিংসটা এখান থেকে করবো, লেআউট বলেন আর ইনভয়েস কোথায় কিভাবে প্রিন্ট হবে সেটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা আমার অন্যদিকে প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবেই বারকোডটা প্রিন্ট হবে এবং সবকিছু হবে। তারপর রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করা যাবে। তারপর হচ্ছে ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্স রেটটা যেভাবে ফেলে দেবো সেভাবে ট্যাক্সটা আসলে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আপনারা প্যাকেজ সাবস্ক্রিপশনের বিষয়ে আসলে আমরা যেটা বোঝালাম, আমরা এটা ওভারভিউ দিলাম। এখন পুরো ভিডিওটা আমাদের ওভারভিউ ছাড়া প্রত্যেকটা মডিউল ডিটেলস আলোচনা করা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা যদি ইউটিউব চ্যানেলে যেয়ে দেখতে পারেন তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে যদি যাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লে লিস্টে গেলে পারে পস চ্যাপ্টার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে, এখানে গেলে ডিটেলস আলোচনা করা আছে, সবকিছু এখান থেকে দেখে নিতে পারেন। আমরা তো শুধু এই ভিডিওতে আপনাদের ওভারভিউ একটা বা কোনটা কি কাজ শুধু সেটাই দেখাইছি, আর ওখানে তো ডিটেলস আলোচনা করা আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।